হর হর মহাদেব। আজকে ইতিমধ্যে রয়েছি আমি মাটি বেরুয়া চৌমাথাতে। আমাদের দাঁতন এক ব্লক থেকে মালপাড়া গ্রাম থেকে মহাকালের ভক্তরা উড়িষ্যা চন্দ্রেশ্বরজি মন্দিরের দিকে দণ্ডির মাধ্যমে যারা রওনা দিয়েছিলেন, ইতিমধ্যে এনারা আজকে পৌঁছেছেন মাটি বেরুয়া চৌমাস চৌরাস্তা যে রয়েছে সেই চৌরাস্তার কাছাকাছি। সবাইকে বলবো আপনারা একটু এনাদেরকে সাপোর্ট করবেন এবং আমি এনাদেরকে জিজ্ঞেস করলাম, খুবই ভালো সবার সাপোর্ট পাচ্ছেন এবং আরও আরও সাপোর্ট করুন। জয় মহাকাল। চলুন আজকের ভিডিওটি আমি আপনাদেরকে শুরু করছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা এনাদেরকে সাপোর্ট করার জন্য অনেকেই চলে এসেছেন। এনারা এসেছেন এই দাঁতন এক ব্লকের আঙ্গুয়া অঞ্চলের মালপাড়া গ্রাম থেকে। এই সর্বপ্রথম মহাকাল ভক্তরা উড়িষ্যার যে চন্দ্রেশ্বর মন্দির রয়েছে, দেবাদিদেব মহাদেব চন্দ্রেশ্বরজিউ মন্দিরে এনারা দণ্ডির মাধ্যমে পথ চলা শুরু করেছেন। এনারা পথ চলা শুরু করেছিলেন বুধবার দিন এবং ইতিমধ্যে পৌঁছেছেন এনারা মাটি বেরুয়া যে চৌরাস্তা রয়েছে, একটা চলে গেছে মোহনপুরের দিকে আর একটা গেছে উড়িষ্যার দিকে। বর্তমান এনারা এসে এখানে পৌঁছেছেন এবং অনেকেই সাপোর্ট করছেন, দেখে খুবই ভালো লাগলো। হর হর মহাদেব। এবং এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এনারা ইতিমধ্যে পৌঁছে গেছেন, তো সবাইকে বলবো আপনারা সাপোর্ট করবেন। চলুন একটু কথা বলে নেব ভক্তের সঙ্গে। আপনার নাম?
অভিজিৎ পড়া।
তো বর্তমান সফর ভালো চলছে?
বাবার টানে ভালোই চলছে এখন, রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে না।
তো
সবাই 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 সাপোর্ট করছে, জল ওআরএস দিয়ে একটু সমগ্র খাদ্য দিয়ে যাচ্ছেন, ভালোও লাগছে। যেন সামনে এগিয়ে আরও সাপোর্ট পাই, এটাই চাইবো সবার কাছ থেকে। হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো যাই হোক, আপনারা শুনলেন এবং সবাইকে বলবো আপনারা একটু এইভাবে সাপোর্ট করবেন এবং সবাইকে হর হর মহাদেব। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি মাটি বেরুয়ার যে চৌমাথা রয়েছে, সে চৌমাথাতে এনারা আজকে পৌঁছেছেন। বুধবার দিন এনারা সফর শুরু করেছিলেন এবং আজকে এত দূর চলে এসেছেন। এবং সবাইকে বলবো আপনারা এইভাবে সাপোর্ট করবেন। সবাইকে হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা যারা সাপোর্ট করছেন, এবং আপনারা ইতিমধ্যে আমার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের চ্যানেলের মাধ্যমে দেখছেন ভিডিওর মাধ্যমে। এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন মা বোন থেকে শুরু করে দাদা ভাইরা, এনাদেরকে খুবই সাপোর্ট করেছেন এবং আমি আপনাদেরকেও দেখালাম এবং ওনার মুখ থেকে যে বক্তব্য দিলেন অনেক অনেক সাপোর্ট পাচ্ছে। আপনারা আরও সাপোর্ট করুন। আমি আপনাদেরকে আরও একবার দেখাবো এনাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে ওই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন সবাই মিলে।